আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার এই শাহী হালিমের রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজাদার। তো চলুন এই মজাদার খাবারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি এখানে রাঁধুনির হালিম মিক্সটা নিয়েছি, চলেন আনপ্যাক করি। তো এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে হালিম মিক্স এবং অন্যটির মধ্যে মশলা থাকে। তার পেছনেই সুন্দর করে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে কি করতে হবে, কতটুকু উপকরণ নিতে হবে। তো হালিম মিক্সটা আমি এখন কেটে নিচ্ছি, কারণ এটাকে আমাদের একটু ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি দুই কাপ গরম পানি নেব, ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি নিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, দলা পাকিয়ে যেন না যায়, একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে। এবং এটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টা সময়ের জন্য, যাতে এটা খুব ভালোভাবে ভিজে যায়। তো এটাকে আমি এভাবেই রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। অন্যদিকে আমি এখন গোস্তটা রান্না করে নিব। তো একটি প্যানে আমি ওয়ান থার্ড কাপের মতো তেল নিয়ে নিলাম, সয়াবিন তেল। এখন এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে গোস্ত দিয়ে দিব। আমি এখানে খাসির মাংস দিয়ে হালিমটা রান্না করছি, আপনারা চাইলে গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। তো এখন আমি খুব ভালোভাবে গোস্তটা ভেজে নেব পেঁয়াজ এবং তেলের সাথে। তো একটু সময় নিয়ে ভেজে নিব। তারপর এখন আমি হালিম মিক্সটার যে মশলাটা আছে ওটা দিয়ে দিব। চার ভাগের তিন ভাগই দিয়ে দিব, আর এক ভাগ আমি রেখে দিব পরে ইউজ করার জন্য। তো মশলা দিয়েও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, আর একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। তারপরে এখন আমি দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ এবং রসুন বাটা এক টেবিল চামচ। নেড়ে নিচ্ছি। আর চুলাটা আমার মিডিয়াম আঁচে আছে। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং সামান্য একটু হাফ চামচের মতো হলুদের গুঁড়া। মিক্স করে নিচ্ছি আবারও। তো এটাকে অনেক সময় ধরে আমি ভুনে নিব। তারপর আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে এখন এটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় ত্রিশ মিনিট রান্না করেছি আর একদম সেদ্ধ হওয়ার পর ফিরে এলাম। এই যে এটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এই যে মশলার যে ওইটা তেলটা ওটা উপরে চলে এসেছে। আর বেশি কুক করব না, কারণ এটা ডালের সাথেও অনেকক্ষণ রান্না হবে আরও। তখন ডাল মিক্সটা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। ডালের সাথে গোস্তটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে অনেক সময় ধরে। এটাকে একটু সময় ধরে নেড়ে নিতে হবে এরকম। আর এটাকে অনবরত নাড়তে হবে, কারণ এটা নিচে লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে, যেহেতু এটা অনেক ঘন হয়ে আসতে থাকে আস্তে আস্তে। তো এই যে এটা অনেক ঘন হয়ে এসেছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে দেড় কাপ থেকে দুই কাপের মতো পানি দিয়েছি। তো মিক্স করে আমি আবার ঢেকে দিলাম। তো এই যে এটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। আর আমি এটা প্রায় বিশ মিনিট রান্না করেছি। আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, গোস্তটা তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই বাকি মশলাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে নিব।
আর এই মশলার সাথে লবণ মিক্স করা থাকে, তারপর আপনার লবণটা একটু চেক করে নেবেন। এই পর্যায়ে লবণটা একটু কম মনে হলে দিয়ে নেবেন। তো এখন আমি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে আসবে। এই ঘনত্বে আমি নামাচ্ছি। এখন এটা আমি সার্ভ করে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এর রাইট কনসিস্টেন্সিতে চলে এসেছে। এই যে অনেক ঘন হয়ে গেছে। আর এই যে এখন আমি সাজানোর জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, লেবু নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর নিয়েছি শসা। আদা কুচি আমার হালিমে ভালো লাগে না, আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো প্রথমে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। সাজানোটা একান্ত আপনাদের ব্যাপার, আপনারা যেমন খুশি এভাবে সাজিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এবং সর্বশেষে পেঁয়াজ বেরেস্তা। হালিমে আমি সবচেয়ে বেশি যেটা পছন্দ করি সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর উপর দিয়ে কিছু লেবু কুচি দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার হালিমের ফাইনাল লুক। তো দেখে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা সহজে আপনাদের তৈরি করে দেখালাম। আশা করছি বাইরে থেকে আর হালিম কিনে খাবেন না, বাসায় তৈরি করবেন, ফ্যামিলি নিয়ে খাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।